এই শব্দটা আমরা ভুল করি, আমরা বলে থাকি আরাই তাল্লাজি। যদি আমরা আরাই তাল্লাজি পড়ি, এই যে আরাই রয়া জবর রাই, এই যে হামজা অক্ষরটা দেখা যাইতেছে, এই যে এটা তখন বাদ চলে যায়। এই হামজা অক্ষর সহ আদায় করতে হলে আ র আ র হামজা ইয়া জবর আই, তাহলে উচ্চারণটা হচ্ছে আ র I, a র I, a র I, a র আই তাল্লাযী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুল মাউন শিখব। পবিত্র কোরআনুল কারীমের সূরাগুলোর মধ্যে ছোট্ট একটি সূরা, যেটি আমরা অনেকে নামাজে আমরা পড়ে থাকি। আজকের এই ভিডিওটিতে আমরা আরবি দেখে দেখে আরবি উচ্চারণগুলো করার জন্য চেষ্টা করব। যারা বাংলা দিয়ে পড়েছি আমরা অবশ্যই এই ভিডিওটি আরবিটা দেখে দেখে আরবিগুলো সহি শুদ্ধ করে পড়ার জন্য চেষ্টা করব। অনেকে হয়তো বলতে পারেন আমি তো আরবি পড়তে পারি না, কিন্তু ভিডিওটি দেখবেন, অবশ্যই আপনি অনেক বুঝতে পারবেন এবং কথাগুলো শুনে শুনে, শব্দগুলো শুনে শুনে আপনার তো মুখস্থ আছে, সেই শব্দগুলো সহি করবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, আবার বিসমিল্লাহির রহ, রহ, এটাকে অনেকে আমরা রাহ বলে থাকি, এটাকে আমরা বলবো রহমা, রহমা, এবং এটা শোষ হবে রহমানির রহিম, রাহিম না, রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর I, Hamza জবর আ, র জবর র, আর I, Hamza ইয়া জবর I, R I তাল্লাযী। এই শব্দটা আমরা ভুল করি, আমরা বলে থাকি আরাই তাল্লাজি। যদি আমরা আরাই তাল্লাজি পড়ি, এই যে আরাই রয়া জবর রাই, এই যে হামজা অক্ষরটা দেখা যাইতেছে, এই যে এটা তখন বাদ চলে যায়। এই হামজা অক্ষর সহ আদায় করতে হলে আ র আ র হামজা ইয়া জবর আই, তাহলে উচ্চারণটা হচ্ছে আ র I, a র I, a র I, a র আই তাল্লাযী, আ র আই তাল্লাযী ইউকাযযিবু, ইউকাযযিবু, ইউকাযযিবু বিদ্দীন, বিদ্দীন, টান দেব দিন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন।
তারপরে ফাযা, ফা জবর ফা, জাল খারা জবর জা, লাম জের লি, ফাযালি, কাব লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, জাল ইয়া জের জি, এক আলিফ, ফাযালিকাল্লাযী, আবার ফাযালিকাল্লাযী, ইয়া দালাইন পেশ দু, দু, আইন লাম পেশ উল, ইয়াদুল। এটাকে আমরা অনেকে যদি বলে ফেলি ইয়াদুল, ইয়াদুল, তাহলে দাল লাম পেশ দুল, এই যে আইন অক্ষরটা বাদ চলে যাচ্ছে। আইন অক্ষর সহ আদায় করতে হলে আমাদেরকে বলতে হবে ইয়াদুল, ইয়াদুল ইয়াতিম, ইয়াদুল ইয়াতিম। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم। তারপরে ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু আলা, আলা, আলা তুআমিল মিসকিন। এই জায়গাটা যদি আমরা বলি আলা তো আমিল মিসকিন, তো ওয়া, তো ওয়া হবে না, তো আ হবে। অনেকেই যদি আমরা বলে ফেলি তো ওয়া মিল মিসকিন, তাহলে ত জবর ত, ওয়া জবর ওয়া, এখানে ওয়া অক্ষর নাই, ত জবর ত, আইন আলিফ জবর আ, এক আলিফ, তো আ, তা আমিল হবে না, তো আমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। তারপরে ফা ওয়াই, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসাল্লিন পড়লে সদ অক্ষরটা সিন হবে, যেমন হলো সদ জবর হবে স, সদ জবর স, সিন জবর হবে সা, এই যে সিন জবর সা, সদ জবর স। তাহলে এই জায়গায় যদি আমরা মুসাল্লিন পড়ি, সদ অক্ষরটা বাদ গিয়ে সদ অক্ষরের জায়গায় তখন সিন চলে আসতেছে, তাহলে আমরা বলবো ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আরেকবার ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম আন সালাতিহিম, আন সালাতিহিম, সালাতিহিম হবে না কিন্তু, সালাতিহিম বললে যে স জবর স, এটা সা হয়ে যাচ্ছে, তখন এই সিন অক্ষর এই সদ অক্ষরের জায়গায় উচ্চারণ হয়ে যাচ্ছে। যে অক্ষরটা যেখানে আছে সে অক্ষরটা সেখানে আমরা পড়ব আং স, আং স লা, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, সাহুন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম ইউরাউন। আবার আল্লাযীনা হুম ইউরা, ইউরা, ইউরাউন, ইউরাউন এমন করেও পড়ব না। ইউরা, র জবর র, এটাকে চার আলিফ টান দিতে হবে, মোটা চিহ্ন ছুরি চিহ্নের মতো এটাকে টান ধরবো। ইউরা, ইউরা, ইউরাউন। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। মাউন, মাউন, মাউন এমন হবে না, মিমের জবরটা এক আলিফ টেনে ধরতে হবে, মা মা মা, তারপরে টান দিব উন, মা উন, মা উন। ওয়ায়ামনাউনাল মাউন। মাউন মাউন পড়লে মিম জবর মাউ মাউ এমন হয়ে যায়, তাহলে এখানে মিমের জবরটাকে এক আলিফ টানে ধরবো। ওয়ায়ামনাউনাল মাউন, শুরু থেকে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
ওয়ায়ামনাউনাল মাউন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরও এই ধরনের ভিডিও পেতে
তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।